কাল কিছু জনের সঙ্গে আমার দেখা হয়েছিল এবং সেখানে একটি আসর বসেছিল, সেটা আমাদের রিলেটিভস, আত্মীয়রা সবাই বসেছিলেন। সেখানে কথা উঠল কি তাদের ছেলে মেয়েরা বড় হয়ে গিয়েছে এবং তারা চাকরি করে। সেখানে আমি কিছু কথা শুনে একটু আশ্চর্য হলাম। বিইং পেরেন্ট বলছে যে চাকরি করে মেয়ে, মেয়ের মা তারা, আর বলছে যে হ্যাঁ চাকরি করে ভালোই, বাবা বিয়ে বলে দিয়েছে তারা বিয়ে করবে না, আমাদেরও নিশ্চিন্তি, আর বিয়ে দিতে হবে না, আর তারা চাকরি করুক আর বাঁচুক। আমার খুব অবাক লাগলো এই জন্যই যে আমরা জীবন্ত, সবচাইতে বড় কথা, we are living creature. তো লিভিং ক্রিয়েচারের একটা নেচার হচ্ছে যে সে সৃষ্টি করবে এবং সে সৃষ্টি এগিয়ে না গেলে কিন্তু সেই লিভিং ক্রিয়েচারটি কিন্তু অবসলিট হয়ে যায়, মানে ও হারিয়ে যাবে ডাইনোসরের মতো, শেষ, কোথাও খুঁজে পাওয়া যাবে না। তো এই যে মেন্টালিটি আর কি, এবং সেটা যখন মা বাবা নিজেরা ওটা অ্যাকসেপ্ট করে নিয়েছে এবং বলছে, তখন তার ছেলে মেয়েরা তো তাদের মাথাতে ওটা গেঁথে যাচ্ছে যে না, we don't need to marry, বিয়ে করার কোনো দরকার নেই। <laughs> আছে কি না? চলে আসুন এমটি ব্লগে। Welcome to MT blog. আশা করছি আপনারা সকলে ভালো আছেন। হ্যাঁ, আমিও ভালো আছি। তো এই ধরনের কথাবার্তা বা এই ধরনের চিন্তাধারা যখন মা বাবার হয়ে যায়, প্রথমত আমার মনে হলো যে দায়িত্ব থেকে নিজেদেরকে আর কি সরিয়ে নেওয়ার একটা মানসিকতা তো রয়েছে। ওই প্রয়াসটা, ওই মানসিকতা, ওই টেন্ডেন্সিটা থেকে কিন্তু এই ধরনের কথা বেরিয়ে আসে যে আবার বাবা ছেলে দেখতে হবে, বিয়ে দিতে হবে, মেয়েটি তো উপার্জন করছে, অ্যাপল ফোন, কালকে ট্যাব, পরশুদিন কিছু আরো, কিছু আরো, কিছু আরো। তারপর মা বাবাকে বলছি কতদিন বাঁচবেন, ওই মেয়েটির জন্য কি রেখে গেলেন, চাকরির পরেও তো একদিন রিটায়ার্ড হবে নাকি 60 বছরের পর, কেমন ভাবে থাকবে বৃদ্ধাশ্রমে দুটো পাঁচটা কাজের লোক নিয়ে। একটা জীবন বাঁচতে হয় এবং জীবন বাঁচতে গিয়ে যদি সংঘর্ষ করতে হয় তো সেটাও করতে হয়। আপনার শরীরের কোন অঙ্গটা, including your heart, ups down, ups down, ups down, এটাই তো লাইফ লাইন। ছেলে পড়াবেন, মেয়ে পড়াবেন, কেউ রান্না করছে, এক্সস্টটা বোধহয় আমার দিকে, আমার ব্যালকনির সাইডে বসে আমি কথা বলছি আপনাদের সামনে। এনিওয়েজ, তো ছেলে পড়াবেন, মেয়ে পড়াবেন, পড়ানোর মতো কিন্তু গুরুত্বপূর্ণ হচ্ছে তাকে তার ঘর বসিয়ে দেওয়া, বিয়ে থা দিয়ে পড়ে। আপনি মা বাবা হিসেবে আপনি খুব স্বাধীন মনের, আপনার হয়তো বৌমা চায় না বা জামাই চায় না, কিন্তু তাদেরকে তাদের ঘরটা বসিয়ে দিন, তাদেরও ছেলেপুলে হবে। দেখবেন আপনার যখন 60 বছর বয়স পেরিয়ে যাবে তখন আপনি খুব এনজয় করবেন তাদের সাথে। বছরে যদি একবারও দেখা হয় তবুও আপনি ওই মুহূর্তটা আপনার সারা বছর, সারা বছরটাকে আপনার সারা বছর আপনি বাঁচবেন ওই মুহূর্তটাকে মনে করে করে এবং খুব আনন্দের সাথে বাঁচবেন। তো সেই সুখ থেকে নিজেকে কেন বঞ্চিত করছেন? এক। দ্বিতীয় হচ্ছে যে এই যে ছেলে মেয়েগুলোকে এই মেন্টালিটি দিয়ে দিয়ে বারবার বলা ছেলে মেয়েদের সামনে, প্রথমত দেখুন আমি বলি জন্ম, মৃত্যু, বিবাহ তিনটি কিন্তু দেবতার হাতে, এটা আমাদের যেটা মনে হয় আর কি ভাগ্যের ওপরে। তো যদি তারা প্রিজুডিস মাইন্ডে থাকে, একটা মাইন্ড সেট আপ হয়ে থাকে যে না আমাদের বিয়ের দরকার নেই, তারপরে তার যদি বিয়ে হয় ঘর বসাতে পারবে, স্বামীর সাথে মানিয়ে নিয়ে থাকতে পারবে? শ্বশুর শাশুড়ি ছেড়ে দিন, আজকাল তো কেউই মানিয়ে নিয়ে থাকতে পারে না। এবং শ্বশুর শাশুড়ি যারা ছেলের বা মেয়ের যাই হোক, সবাই অ্যাকসেপ্ট করে নিয়েছে এই জিনিসটাকে, খুব কমনলি অ্যাকসেপ্ট করে নিয়েছে। দেখেছি there is an acceptance, কি না দেখবে না, সুতরাং নিজেরা ঠিকভাবে থাকবো, it's okay. কিন্তু হাজবেন্ড ওয়াইফও থাকবে না, এটারও যেন অ্যাকসেপ্টেন্স বেড়ে যাচ্ছে। কেন? চাকরি করতে যখন যান তো সেখানে কি কোনো নিয়ম শৃঙ্খলা নেই? নিশ্চয়ই আছে। একটা পার্টিকুলার টাইমে যেতে হয়, কাজ করতে হয়, কাজটা পার্টিকুলার টাইমে ডেলিভার করতে হয়, নেই? ম্যানেজারের বা বসের ঝাড় নেই? ব্যবসা করতে গেলে কত খাটতে হয়, আমার তো মনে হয় চাকরির থেকে অনেক বেশি পরিশ্রম করতে হয় ব্যবসা করতে গেলে, একটা দোকান চালাতে গেলে। যেভাবেই আপনি উপার্জন করুন না কেন, even in social media also you have to be very much disciplined and পরিশ্রমী হতে হবে। তাহলে একটা সংসার করতে গিয়ে কেন নিয়ম শৃঙ্খলা মানবেন না? সেই সংসারের একটা জীবন চালাতে গেলে সেই জীবনটারও তো একটা নিয়ম শৃঙ্খলা রয়েছে। প্রকৃতিও তো কিছু নিয়ম শৃঙ্খলায় চলে নাকি? এই মেন্টালিটি নিয়ে চলতে গেলে একদিন মানুষ জাতিটাই এক্সটিংক্ট হয়ে যাবে, চলে যাবে, উড়ে যাবে, উধাও হয়ে যাবে। <laughs> তো এই যে চিন্তাগুলো, ধারাগুলো আর কি মা বাবাদের পাল্টাতে হবে। মেয়ে চাকরি পেয়ে গেল, ব্যাস পায়ের ওপর পা দিয়ে এবার বসো, না, ইমিডিয়েটলি you try, সঙ্গে সঙ্গে ট্রাই করতে হবে মেয়েটার সংসার করে দেওয়ার জন্য, তার জীবনের জন্য। সে সুখী থাকবে, বিশ্বাস করুন। হ্যাঁ, যদিও একটা দুটো তিনটে ঘটনা ঘটে যাচ্ছে, যেগুলো যখন খবর পাই আমরা, আমাদের খুব রিসেন্টলি যেটা ঘটেছে নয়ডাতে, ভীষণ সত্যিকারের লোমহর্ষক, কিন্তু it's not common. Common হচ্ছে আমাদের মতো যারা আটপৌরে জীবনযাপন করে, অথচ তারা কিন্তু এমন নয় আমাদের বয়সী মহিলারা, এই কথা বলছি বলে এরকম নয় যে আজকের মহিলারা বা আজকের পুরুষেরা খুব তাড়াতাড়ি চাকরি পেয়ে যাচ্ছে, অর্থ উপার্জন করছে। না, আমরাও অর্থ উপার্জন করেছি এবং আমাদের বয়সী মহিলাদের মধ্যে অনেকেই এতটাই অর্থ উপার্জন করেছে, হয়তো সেই বাড়ির স্বামীটি অত অর্থ উপার্জন করেনি, তারপরেও কিন্তু স্বামী যেটা চায় সেটা করে, শ্বশুরবাড়ির যেটা নিয়ম সেটা করে, ছেলেদেরকে শেখায়, মেয়েদেরকে শেখায় কি এইটা নিয়ম, এটা করবি, জীবন হয় সুখের। উচ্ছৃঙ্খলতায় কোনো সুখ নেই, বিশৃঙ্খলতায় কোনো সুখ নেই, কোনো কিছু না মেনে নেওয়াতে কোনো সুখ নেই। যদি আমার এই কথাগুলো আপনাদের মনে হয় যে আমি ঠিক বলছি, তাহলে MT Vlogকে আপনারা প্লিজ সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আর সাবস্ক্রাইবের পাশেই রয়েছে জয়েন বাটন। জয়েন বাটন দিলে আমি যারা আমার মেম্বার্স আর কি, জয়েন বাটন দাবালেই আর কি মেম্বারশিপ পাওয়া যায়। যারা মেম্বার্স তাদের জন্য থাকবে আলাদা করে ব্লগ, শর্টস, লাইভ এবং তাদের সাথে ডাইরেক্টলি চ্যাট হয়। তো সেটা। আর যদি আপনারা আমাকে thanks দেবেন তাহলে ইউটিউব আপনাদেরকে দেবে ব্যাজ, ইউটিউব আপনাদেরকে দেবে ইমোজি। তাহলে আজ এখানেই আসি। খুব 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 ভালো থাকবেন। Bye bye, see you, tata.